যখন জীবনে খারাপ সময় আসে সব কিছুই খারাপই হয়। আমাদেরও এখন ঠিক সেই সময়টাই চলছে, মানে আমাদের সাথে শুধু খারাপ খারাপ আর খারাপই হয়ে যাচ্ছে। হাই, আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। সকালবেলা ব্রেকফাস্ট করা দিয়েই আজকের ব্লগটা শুরু করছি। আর এর আগের দিনের ব্লগে বলেছিলাম তোমাদের দাদাভাই গেছে, ও কিন্তু আবার মাঝরাতে চলে এসেছিল। মানে ও যায় আর ওর কাজটা শেষ হয়ে গেলে আবার চলে আসে। তো এখানে দুজন মিলে আজকে ব্রেকফাস্ট করলাম। আর দেখতেই পালে কালকে যেই কাপ সেটটা পেয়েছিলাম সেটাই আজকে একটু চা খেয়েছি। পরেই চলে এসেছি রান্না করতে। আর এখন তো কয়েকদিন এখানে গেটটা মানে যে মেন গেটগুলো সেগুলো বন্ধ আছে, তো বাইরে থেকে কিছু আনতেই পারছি না। এখানেই যা পেয়েছি সেগুলো নিয়ে এসে এখন রান্না হচ্ছে। আর তারপরে কিউটি পাইও চলে এসেছে। আর আজকে না একটু মেঘলা মেঘলা ওয়েদার, মানে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। তো এখানে কিউটি পাই আমার পা ধরে ধরে এমন করেই হাঁটে, মানে ও কিন্তু হাঁটাটা শিখেছে মেনলি মানে আমার কাছে এসেই, বেশিরভাগ টাইমটাই যেহেতু আমার কাছেই থাকে।
তো আমি যখন।
রান্না করি না ওখানে আমার অমন পা ধরে দাঁড়িয়ে থাকে, এক দু পা করে হাঁটে। আর এখন তো বেশ ভালো করেই হাঁটা শিখে গেছে। আর দেখো শুধু হামাগুড়ি দিয়ে দিয়ে আমার কাছে আসবে একবার, একবার ওই দিকে যাবে। আর আমি ওর হাতে একটু টমেটো দিয়েছিলাম, সেই টমেটোটা গলায় আটকে যাচ্ছে, তারপরেও খাবে। তারপরে টমেটোটা তো আমি নিয়ে নিলাম। এখানে দেখো আবার চিপস দিয়েছে, এখন চিপস খেতে ব্যস্ত উনি। আর এত কিউট না, ওকে দেখলে আমার মনটা খুশি খুশি হয়ে যায়। দেখো কেমন দুষ্টুমি করছে, মানে ভীষণ দুষ্টু কিন্তু। ওই চিপসটা দিয়েছে, এখন এই যে ভেঙে গুঁড়ো করলে এবারটা ওইটা খুঁটে খুঁটে খাবে। আর এরা মানে আগেই তো বলেছি দুই ভাই বোন খেতে ভীষণ ভালোবাসে। তো এখানে দেখো ভিডিও এমন করে করছিলাম বলে দাঁত দুটো বার করে দিয়েছে। আর ও দাদা কিন্তু নেই, ও দাদা এখন বাড়িতে আছে, মানে খেলছিল বাইরে। তো এখানে দেখো মেয়েটাকে আমি এখন খাটের ওপরে রেখে দিয়েছি, কারণ ওর পাচ্ছিল ঘুম। মানে কি বলতো, বোঝা যায় ওর যখন ঘুম পায় না একটু চুপচাপ হয়ে যায়। তো আমি খাটের ওপরে রেখে ওইদিকে কাজ করছিলাম। এখানে এসে দেখছি দেখো এমন করেই ঘুমায়, মানে ও বিছানার চাদর একদিক থেকে পুরো তুলে ফেলবে, তুলে এই হাতের মধ্যে নিয়ে তারপরে ঘুমিয়ে পড়বে। তো এখানে আমার বিছানাটা পুরো ঘুটে দিয়েছে, তারপরে ওই কোনায় গিয়ে ঘুমিয়ে আছে। তো ঘুমিয়ে পড়ুক, এখন আমি কাজ বাজ করি। আসলে ওর বাড়িতে যেহেতু দাদা থাকে তো ওকে ঘুমাতে দেয় না, এখানে আসলে একটুখানি ঘুমিয়ে নেয়। আর ব্লগের প্রথমেই বললাম যে আমাদের সময়টা এখন খারাপ যাচ্ছে, সত্যি সময়টা ভীষণ খারাপ যাচ্ছে আমাদের। মানে কি বলবো, এখন যা পরিস্থিতি বর্তমানে, ব্লগগুলো তো আগেকার আগেই বলেছি, তো সেই টাইমে যেই পরিস্থিতি ছিল তখন কিন্তু এতটাই মানে বীভৎস দিন কাটতো সেটা আর বলে বোঝানোর মতো না। তার মধ্যে থেকেও চেষ্টা করতাম একটু হাসি খুশি থাকার, কিন্তু কি আর বলবো। তো এই মানে যেই ব্লগগুলো যেই টাইমে, সেই টাইমটায় না সবাই চলে যাচ্ছিলো কোয়ার্টার খালি করে, মানে মোটামুটি আমি একাই, মানে আর কয়েকজন ছিল।
বাকি প্রায় অধিকাংশ সবাই খালি করেই চলে যাচ্ছিলো কোয়ার্টার। তো একটা ভীষণ একটা টেনশনের মধ্যেই আছি যে কি হবে, কখন আবার আমাদেরকে যেতে হয় তার কোনো ঠিক নেই। তো দেখো বিকেলবেলা, বিকেল না তখন মনে হয় সাড়ে তিনটে মতো বাজে, বৃষ্টি হচ্ছিল। তো আন্টি না আমাদের ঘরে একবার গেছিলো, তো আমরা দুজন শুয়েছিলাম, আমি হালকা হালকা ওর আওয়াজ শুনেছি। তো ও ওখান থেকে বেরিয়ে, মানে আমাদের ঘর থেকে বেরিয়ে আবার চলে গেছে সামনে। তো মোটামুটি পুরো আধ ঘন্টা ধরে ও বৃষ্টিতে ভিজে একা একাই খেলেছে, কেউ নেই, মানে কেউ বাইরে ছিল না যেহেতু বৃষ্টি হচ্ছে, ও একা একা ওখানে খেলছিল। তো তারপরে দেখো আবার ওইদিকে একটু মাটি খোঁড়া হয়েছে, সেখানে গিয়ে আবার খেলতে চলে গেছে।
হ্যালো, তো এখন বাজে আটটা, সাড়ে আটটা বাজতে চললো। আজকে আমার মুডটাই পুরো খারাপ হয়ে গেল, কারণ সেই সন্ধেবেলা থেকে, সন্ধেবেলা না বিকেল পাঁচটে পাঁচটা থেকে ভিডিও নিয়ে পড়ে আসছি, কিন্তু কিছুই হলো না। মানে ব্লগ এডিট করে আপলোড করলাম, আপলোড করে পাবলিক করতে গিয়ে এখন দেখছি ইউটিউব থেকে আমার ভিডিওটা ডিলিট করে দিয়েছে। কেন জানি না, এটা আমার লাইফে ফার্স্ট টাইম হলো। লাইফে বলতে আমি প্রায় এক বছরের বেশি ইউটিউব মানে ভিডিও আপলোড করছি। শর্টস ভিডিওই অনেক সময় কপিরাইট আসে, ওটা ডিলিট করে দিলে ঠিক হয়ে যায়, কিন্তু ব্লগে প্রথমবার আমার এমন ইউটিউব থেকে ডিলিট করে দিল, জানি না কি হবে এখন। তোমাদের দাদাভাই আসুক, ওকে দেখাতে হবে। তো আমি খুশি ছিলাম, কি কারণে সেটা বলি। কারণ হচ্ছে আজকে আমি লাইফে ফার্স্ট টাইম একটা জিনিস বানাচ্ছি, কি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলে আমি ভীষণ এক্সাইটেডও ছিলাম, কিন্তু এখন আমার পুরো আনন্দ বলতে পারো মাটিতে মিশে গেল। কিছু করার নেই, যেটা হওয়ার সেটা হবেই। তো এখন আমরা চেষ্টা করতে পারি, তো চেষ্টাই করি, আর কি বানাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো, তো যেটা বলছিলাম আমি আজকে বানাবো এই যে, তোমরা কি কিছু বুঝতে পারছো? দাঁড়াও, এই দেখো, আজকে আমি বানাবো হচ্ছে এগ ডেভিল, লাইফে ফার্স্ট টাইম। তো এখন ট্রাই করব, কি হবে না হবে জানি না, আর যাই হোক না কেন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। এখানে একটুখানি ময়দা আর গোলমরিচের গুঁড়ো আর লবণ দিয়ে একটা পাতলা করে একটা কি বলবো গোল মতো বানিয়ে নিয়েছি। আর এখানে এইগুলো শেপ দিয়ে নিয়েছি। আর আমার না একটু ডিম সিদ্ধ করা বেশি হয়ে গেছিলো, ডিম সিদ্ধ বেশি হয়ে গেছে না আলু সিদ্ধ কম হয়ে গেছে বুঝতে পারছি না, কিন্তু এখানে একটু বেশিই আছে। দেখি ওপরে আমার ওই দিদিটাকে একটু দেবো। আর এখানে এই যে ব্রেড, না এটা পাউরুটি গুঁড়ো করা। তো চলো বানানো যাক।
আর প্রথমেই তো বলছিলাম দেখো সময় খারাপ, দেখতে পারলে মানে একটার পর একটা যেটাই করতে যাচ্ছি সেটাই মানে কোনো না কোনো প্রবলেম এসেই যাচ্ছে। জানি না কি হবে, ভগবান কি লিখে রেখেছে আমাদের কপালে, মানে একটার পর একটা সমস্যা সমস্যা সমস্যা। তা এখন ওইটাই ভাবছি সব কিছু তাড়াতাড়ি ঠিক হয়ে যাক, সব কিছু শান্ত হয়ে যাক। আর আমি কি করব না করব মানে ব্লগগুলো দেখলেই তোমরা বুঝতে পারবা। আরও খারাপ আছে, এই ব্লগে আর অত কিছু শেয়ার করছি না তোমাদের সঙ্গে। তো দেখো এখন তার মধ্যেখানেও ভাবলাম নতুন কিছু বানানো যাক, কারণ কবে আবার আমাদেরকে চলে যেতে হবে তার কোনো ঠিক নেই। তো চলে গেলে তো আর এগুলো কিছুই করা হবে না, ওই জন্যই ভাবলাম আজকে একটু ডিমের ডেভিল বানানো যাক। এখানে দেখো আমি রেডি করেছি, আর এটা কিন্তু আমার ভীষণ একটা প্রিয় খাবার। আমার বিয়েতে মানে আমার জন্যই এটা মেনলি করা হয়েছিল, কারণ আমার এটা খুব ভালো লাগে। তো আমি বাবাকে বলেছিলাম যে আমার বিয়েতে এটা করার জন্য, যদিও বা আমরা কিন্তু শেষে বলতে পারো পাইনি, মানে আমাদের যা লোক হয়েছিল তার থেকেও একশো পিস বেশি বানানো হয়েছে, তারপরেও সব মানে শেষ হয়ে গেছিলো। তো সেটাই আমি তখন পাইনি, ওই জন্য ভাবলাম এখনই বানানো যাক। তো সব কিছু রেডি করেছি, এই দেখো বানানো হয়েও গেছে। তোমাদের দাদাভাই চলে এসেছে, ও এখন ড্রেসটা চেঞ্জ করে তারপরে টি শার্ট পরছে। আর এইদিকে সেভেন আপও নিয়ে এসেছে। এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে। তো যাই হোক এখন এইটা খাবো আমরা। আর তোমাদের দাদাভাইয়েরও কিন্তু ভীষণ পছন্দ হয়েছিল। আমি লাইফে ফার্স্ট টাইম বানিয়েছিলাম, জানি না কতটা কি হয়েছে না হয়েছে, কিন্তু ও খেয়ে ওর ভীষণ পছন্দ হয়েছে। ও সত্যি অনেকবার বলছিল যে খুব ভালো হয়েছে, আরেকবারও বানাবা। তো আরেকবার চেষ্টা করবো আরও সুন্দর করে বানানোর। এখানে সেভেন আপ আর এই যে স্যালাড কেটেছিলাম আর এই ডিমের ডেভিল। তো ওকে আমি এখন জিজ্ঞাসা করছিলাম তোমার কেমন লাগছে, ও বলছে খুব ভালো। তারপরে কিউটি পাইকে নিয়ে এসে এখন এগারোটা বাজে, মানে রাত এগারোটার সময় আমাদের এখানে চলে এসেছে। আমি আর তোমাদের দাদাভাই শুয়ে আছি, ও মধ্যেখানে বসে এখন আঙ্কেলের সাথে খেলা করছে। মানে এদের দুই ভাই বোনের চোখে না একটু ঘুম নেই, এরা পারলে আমাদের কাছেই থেকে যায়, এদের আর বাড়ি যাওয়ার কোনো মানে নামগন্ধই করবে না যদি নিয়ে আসি। এখন আঙ্কেল একটু তাড়া মারছে, তো ওই জন্য দেখো কেমন চুপচাপ বসে আছে। আর আজকের এই ভিডিওটাও এটুকুই।
No. No.
হ্যাঁ ও।
রেগে গেছে। No, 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 no.
হুম।